কথায় বলে মুখ হলো মনের আয়না। কথাটা সর্বাংশে সত্য নয়। মানুষের সুন্দর মুখের আড়ালে কদর্য মনের পরিচয় পেয়েছি। বাইরেরটা চকচকে দেখলে এটা ভেবে নেবেন না ভেতরটা ঝকঝকে হবে। মানুষ সুন্দর হয় তার কথায়, তার কাজে, তার ব্যবহারে। সুন্দর মুখ মানেই সুন্দর মন নয়। আবার দেখতে অসুন্দর হলেও যে তার মন সুন্দর হবে এমনটাও নয়। মানুষের ব্যবহারটাই বুঝিয়ে দেয় সে আদতে কতটা সুন্দর।